সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে চিনতে পারছেন। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি ভান্ডারি গান নিয়ে এসেছি। তো আজকে আমি এসেছিলাম হাটগ্রাম, কি যেন জায়গাটা, যাই হোক এখানে এসেছিলাম, এই সর্বপ্রথম এসেছি হাটগ্রাম টিক্কা মার্কেটে। তো ঠিক আছে, এখানকার আমার অনেক ভক্তরা ছিল, ভক্তরা আজকে ভান্ডারি গান শুনতে চেয়েছে, যার কারণে আমাকে এখানে ইনভাইট করে নিয়ে এসেছে, দাওয়াত দিয়ে নিয়ে এসেছে। আমি এখানে এসে পৌঁছে গেছি এবং আমার ক্যামেরার পিছনে সাইডে যে সমস্ত দর্শকগুলো গান শুনতে চাইছে শুধু তাদেরকে উদ্দেশ্য করে এবং আপনাদেরকে উদ্দেশ্য করে এই গানটি। তো অবশ্যই গানটি ভালো লাগবে, আর এই গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ময়না সুন্দরী এবং ময়না সুন্দরী অফিসিয়াল চ্যানেলটির পাশে থাকবেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইংরেজিতে সার্চ করলে পরে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছয়টায়, সাড়ে পাঁচটায়, আটটায় আমার গান পেয়ে যাবেন। তো ঠিক আছে, গানে চলে আসি। ওই আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, আ নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। আহা, চোদ্দ শত বছর আগে ছিল বাবা মদিনাতে, চোদ্দ শত বছর আগে ছিল বাবা মদিনাতে। আরে পাপি তাপি হইলে কত উধারি, বাবা ও বাবা ও বাবা, পাপি তাপি হইলে কত উধারি। আ বিলায়েতের পরে করলেন নবুয়ে জারি, বিলায়েতের পরে করলেন বেলায়ে জারি। আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। জানো চক্ষু যাহার খোলা, সে বোঝে ভান্ডারির খেলা। জানো চক্ষু যাহার খোলা, সে বোঝে ভান্ডারির খেলা। কত ফকির সাধু বাবার প্রেমের ভিখারি, কত ফকির সাধু বাবার প্রেমের ভিখারি। নামের মালা গলায় লইয়া কত সাধু যায় বৈরাগী হইয়া, আহা নামের মালা গলায় লইয়া কত সাধু যায় বৈরাগী হইয়া। আরে রাজা মহারাজা ছাড়ে সংসারী, বাবা বাবা বাবা, রাজা মহারাজা ছাড়ে সংসারী। নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি। নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। গফুর হালের কপাল মন্দ, গেল না তার মনের ধান্দা। গফুর হালের কপাল মন্দ, গেল না তার মনের দ্বন্দ্ব। ওরে সময় থাকতে নাচ নিলে ভান্ডারি, ওরে সময় থাকতে নাচ নিলে ভান্ডারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। চোদ্দ শত বছর আগে ছিল বাবা মদিনাতে, চোদ্দ শত বছর আগে ছিল বাবা মদিনাতে, পাপি তাপি হইলে কত উদ্ধারি বাবা, পাপি তাপি হইলে কত উদ্ধারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি। আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, আমার গাউসুল আজম কেবলা কাবা ভান্ডারি, নবুয়তের পরে করলেন বিলায়ে জারি, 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 নবুয়তের পরে করলেন বিলায়ে জারি।